আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শাকিব ভাইয়ের লিস্টে নাই নাই করে কিন্তু পাঁচটা সিনেমা আছে ভাই, পাঁচটা। আপনারা তিনটার নাম জানেন, একটু দুইটার নাম জানেন। শাকিব ফাহাদের একটা আর্মি নিয়ে, আর হচ্ছে কালা জাহাঙ্গীরের সিনেমাটার নাম জানেন, কালা জাহাঙ্গীরের সিনেমাটার নাম জানেন। আচ্ছা, আরেকটা সিনেমা শুনতেছেন আপনারা হচ্ছে অনন্যা মামুনের। আরেকটা সিনেমা নাম শুনবেন ইমিডিয়েট। আর একটা দুইটা সিনেমা ঘুরতেছে আবু হায়াত মাহমুদের ইয়া কালা জাহাঙ্গীর। পাঁচটা সিনেমা কিন্তু ভাইয়ের আশেপাশে আছে। তো ইদানিং মানে শাকিব ভাইকে ডাউন করার জন্য দেখি যে আজকে এরে নিয়ে ছবি দেয় ডিরেক্টর, ওরে নিয়ে ছবি দেয় ডিরেক্টর, ওরে নিয়ে ছবি দেয়, মানে ভয় দেখায় শাকিব খান রে। ভাই শাকিব খান কি ভয় ভয় পাওয়ার লোক? এক পরিচালক আছে হুদাই মনে করেন যে জীবনে কোনো অ্যাকশন সিনেমা বানায়নি মানুষ। আমাদের এফডিসিতে একটা কথা আছে, মনে করেন সকালে নাস্তা খাইতে গেছেন আপনি, সবজি, পচা সবজি, একজন যদি খালি বলে ভাই সবজিটা না হুম মারাত্মক হয়েছে, সবাই এই পচা সবজি হাগু মার্কা সবজি কেউ ভাই হুম, কিন্তু আসলে পচা সবজি। তো এই ধরনের ডিরেক্টর আছে আমাদের এখানে হলিউডের, হলিউড বলিউডও ফেল। তার কথাবার্তা শুনলে মনে করেন আপনার মনে হবে যে ভাইরে ভাই বাংলাদেশে এর থেকে বড় ডিরেক্টর নেই, এখনকার বালেও যায় না তার কাছে, কুত্তাও যায় না। আগে আমি নিজেও যেয়ে বসে থাকতাম। তো ফ্রেন্ড লিস্ট থেকে অনেকটাকে আউট করছি, কারণ চেহারা দেখলে মেজাজ খারাপ লাগে, মানে বাটপার বাটপার লাগে। তো এই লোক জীবনে কোনো অ্যাকশন সিনেমা বানায়নি, কিন্তু তারা সব অ্যাকশন পরিচালক বানায় দিছে। এখন গোমর ফাঁস হয়ে গেছে। আপনাকে আমি একটা কথা বলি ভাই, আপনি যদি সৎ হন আজক কাইলক মানুষ জানবে, আপনি যদি অসৎ হন আজক কাইলক মানুষ জানবে, এইটা আপনি মাথায় রাখেন। তো ওই ওই ডিরেক্টর মনে করেন যে সিনেমা কি বানাইছে না বানাইছে, সে অ্যাকশন সিনেমা ডিরেক্টর দেখছে। শাকিব ভাইয়ের সাথে আগে খাতির কুতির ছিল, সে ইদানিং এরে নিয়ে ছবি দেয়, ওরে নিয়ে ছবি দেয়, আবার শাকিব খানের সিনেমার নিয়ে মানে উল্টাপাল্টা বলে। আরও বলবে, আরও বলবে, কারণ খাওয়া নাই তো। শাকিব ভাই আগে এগুলোর হুদাই মূল্যায়ন করতো, আমিও মূল্যায়ন করতাম, না বুঝে মূল্যায়ন করতাম। এখন বুঝা এগুলো চেহারা দেখলে মনে করেন, চেহারা দেখলে মুখ ধুয়া ফেলাই যে আল্লাহ এই প্রভাব যদি পড়ে। ভাই নতুন এক ঝাঁক পরিচালক আসছে, বিশ্বাস করেন, মেহেদী হাসান হৃদয়, সঞ্জয় সমদ্দার, হিমেল আশরাফ, তারপরে এম রাহিম, তারপরে এই যে আমাদের আপকামিং রোজার ঈদের সিনেমা আবু হায়াত মাহমুদ, তারপরে আরও আরও অনেক অনেক ডিরেক্টর আসতেছে ভাই, সিনেমা কিন্তু হবে ভাই। তারপরে অমিত এখনো নামেই নাই, কাজল আরেফিন আমি, সে একটা আলাদা ক্রেজ আছে তার। তবে বিজ্ঞানী যেগুলা, পণ্ডিত যেগুলা, এগুলো হারায় যাবে ভাই, একদম নিশ্চিত থাকেন। পণ্ডিতগুলা হারায় যাবে ভাই, পণ্ডিতগুলা আজ হোক কাইল হোক এগুলো হারায় যাবে। কারণ এইগুলা হাওয়ার উপর দিয়ে টাকা নিয়ে গেছে ভাই, হাওয়ার উপর দিয়ে টাকা নিয়ে গেছে, মানুষকে অপমান করছে, অপদস্থ করছে, ইজ্জত নিয়ে সিনেমা নিয়ে খেলছে, এরা টিকবে না ভাই। কারণ কি, এদের গোমর ফাঁস হয়ে গেছে। এই রোজার ঈদেই আপনি টের পাবেন কয়জন কয়জন মানে পণ্ডিত হারায় যায়। শাকিব ভাইকে ইয়ে করার লেগে চেষ্টা করতেছে না, দমানোর লেগা, শাকিব ভাইকে দমানোর লেগে চেষ্টা করতেছেন তো আপনারা। জাস্ট ওয়েট অ্যান্ড সি কে দমে যায় দেখেন। তবে সিয়ামের একটা উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে পাচ্ছি সিয়ামের, কারণ সিয়াম একমাত্র হিরো যে পিছনে কখনোই কারো নামে বদনাম করে না, কখনোই কারো নামে বদনাম করে না সিয়াম। আমি একটা দায়িত্ব নিয়ে বলতেছি। আর যে দুই একজন ছেলে আসছে, ওই যে আগের এক হিরো ছিল, যতবার দেখা হয় ততবার পরিচয় দিতে হয়, এরকম একটা ছেলে ইদানিং আসছে, যতবার দেখা হয় ততবার পরিচয় দিতে হয়, বুঝছেন তো? কি বলবো ভাই, দুই দিন আইসা মনে করেন আপনার সাথে কালকে দেখা হয়েছে, আজকে আবার বলতে হবে আমি জাহিদ, আবার পরের দিন তাহলে আমি জাহিদ। ঠিক এরকম আগে একটা হিরো ছিল, এখন কেমনে কি করে চলে আমি নিজেও জানি না। এই ইদানিং একটা পোলা আসছে, এই এইরকম মানে দেখা হলে পরিচয় দিতে হয়। তো আইসাই যদি এই ভাব হয়, শাকিব ভাই আল্লাহ বাঁচায় রাখুক, বিশ্বাস করেন। আপ মনে করেন ওই আমার লাস্ট ঘটনা বলি, ওই যে আপনারা ইয়েতে কি জানি আলফায়ের অফিসে আমি বসে আছি, আমি জানিও না ভাইয়া পিছন থেকে আসছে, এই কেমন আছিস জাহিদ, কেমন আছিস, পিছন থেকে। ওনার মতো সুপারস্টার, ওনার তো মেগা স্টার ঠেকা পড়ছে, জাহিদকে জিজ্ঞেস করবে। আর আমাদের এখনকার এক পোলা আসছে, দেখা হলে এমন একটা ভাব ধরে ভাই, ভাই হাসি পায় বুঝছেন। মানে এগুলাকে কি বলবো, বোকাচোদা বলবো না বাকাচোদা বলবো বুঝি না। আগে এক হিরো ছিল এরকম। তো আমি সত্যি কথা বলি তো, কেন বলি জানেন, আমার এত সিনেমার দরকার নাই, ঠিক আছে? আমার বিশটা সিনেমা নাই, তারপরও যে কয়টা আসে অফার আসে, কিন্তু অনেকগুলো অ্যাভয়েড করি, কারণ সব সিনেমা করতে ভালো লাগে না। সব সিনেমা কেন করতে হবে ভাই, সব সিনেমা করতে হবে, এত অভাব পড়ছে, সব সিনেমা করতে হবে। সিনেমা করবো বছরে দুই চারটা, যেগুলো নাম হবে। গত ঈদে করছিলাম হচ্ছে কি জানি জঙ্গলি, চক্কর, বরবাদ, এই যে বিখ্যাত মনে করেন সুপারস্টার মেকার, ওনার সিনেমা করছিলাম, ওনার একটা ওয়েব ফিল্ম করছিলাম, ও সরি সিনেমা করছিলাম, উনি তিন তিনটা সিকোয়েন্স করায় উনি একটা শটে রাখছে, ঠিক আছে? উনি সামনে আসুক না, হ্যাঁ দে ধুইয়া দিব একদম, ধুইয়া মানে ইয়া ছাড়া, মাজন ছাড়া ধুইয়া দিব। ফাইজলামি সবার সাথে ফাইজলামি, রাস্তাঘাটের পোলাপান ফাইজলামি করো মিয়া, আসুক দেখা যাবে কি হবে। তো আমার কথা হলো যে সামনে বহুত খেলা পড়ে আছে, কোয়ালিটি যার আছে থাকবে, দান্দাবাজি করে চলবে না ভাই, দান্দাবাজির দিন শেষ, সলিড বাংলাদেশ। তো শাকিব খানকে যারা ফালাইতে চাইতেছেন তারা একটু রেডি থাকেন, গর্ত গর্ত নিজেরা খুঁড়ে রাখছেন তো নিজেরা পড়ার জন্য রেডি থাকেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।